নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্টস করছো তাদেরকে তো প্রচুর অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল থেকেই শুরু করে দিলাম ব্লগটা। তো উঠে গেছে পুপন, পুপনকে আমি নামিয়ে দিয়েছি, ও খেলছে, মুখ টুকু ব্রাশ ধোয়ানো হয়ে ব্রাশ ধোয়ানো বলছি, দেখো মাথা পুরো গেছে আর কি, মানে কি বলবো আর, যা গরম পড়েছে মানে কি বলবো, পুরো না পাগল হয়ে যাই, মানে গরম আর জ্বালা সহ্য করতে পারছি না। জানি না এই সহ্যের ধৈর্যের বাদ কতদিন টিকবে, না আদৌ বেরিয়ে যেতে হবে। এক হচ্ছে আমার ইউটিউবে ভিউজ হচ্ছে না, সেই জন্য তো পুরো পাগল হয়ে যাচ্ছি। যাই হোক সেটা ধৈর্য তো চলেই যাচ্ছে আর কি বলি বলো, এই ধৈর্য আর ওই ধৈর্য দুই ধৈর্য এক জায়গায় হয়ে মানে একদম পুরো মাথা পাগল হয়ে যাচ্ছে, জানি না কি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের কাজ তো তোমরা জানোই কি থাকে, সেটা হচ্ছে রুটি ভাজবো পুপনের জন্য শুকনো রুটি। তো দেখতেই পাচ্ছ আমার রুটি বেলা হয়ে গেছে, তো ওগুলোকে আগে ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে গোলা রুটি করবো। আজকে ভাবলাম যে গোলা রুটি করে নিই, আর আজকে আর এগুলো করবো না, ঝটপট করে ঝটপট করতে চাচ্ছি, তার জন্যে আর মানে ও রোজই তো ধরো শুকনো রুটিটাই খাচ্ছে, তো ভাবলাম ঠিক আছে আজকে একটু গোলা রুটি খাক না, বেশ ভালোই লাগবে। আর পুপনের দুধ কিন্তু গরম করা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে জল বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ মানে এদিকে আবার পড়ে গেছে। প্রথম গোলা রুটির পরিস্থিতি তো খুবই খারাপ হয় আমার, সেটা আমার জন্মের থেকেই হচ্ছে মনে হয়, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক ওদিকে কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম। দেখো পুপনের দুষ্টুমি, মানে কি বলবো, এই শুধু বলে এখানে কোকো আছে মানে চকলেট আছে, এখানে একদিন বের করে দিয়েছিলাম, বাস ছেলে আমার শুরু। তো ওকে খাইয়ে দাইয়ে বরমশাই খেয়ে দিয়ে আমরাও খেয়ে দিয়ে চলে গেলাম। এখন হচ্ছে রান্নাবান্নার কাজ করতে। আর রান্নাবান্না হচ্ছে আজকে সয়াবিন হবে। সয়াবিন হলে তো তোমরা জানোই যে সয়াবিন আর চিকেনের দায়িত্বটা হচ্ছে আমার, তো তার জন্য আমাকে রান্না করতে হবে। তো এখানে আমি সব পেঁয়াজ রসুন ওগুলো সব কেটে নিলাম। তো কেটে নিয়ে প্লাস্টিকের নোংরাগুলো জমিয়ে তো ডাস্টবিনে ফেলে দেবো, আর এগুলো সব ধুয়ে নেব, কল থেকেই ধুয়ে নিয়ে আসবো। তো তার জন্য সব রেডি করলাম। আর তারপরে চলে আসলাম, দেখতেই পাচ্ছ এখন রান্না করতে। আর এই কড়াইটাতেই করছি, ছোটো কড়াইতে করলে গ্যাসটা প্রচুর নোংরা হয়, গ্যাস তো অবশ্যই ধুয়ে নেব, তবুও আর কি মনে হয় একটু পরিষ্কারে ধোয়াধুয়িটা করলে আরও বেশি ভালো লাগে। আর যা গরম মানে সহ্য করতে পারছি না সত্যি বন্ধুরা, সহ্য আর সীমা ছাড়িয়ে যাচ্ছে, সহ্যের সীমা একদম ছাড়িয়ে মানে কোথায় যে চলে যাচ্ছে তার কোনো ঠিক নেই, মানে এত গরম মনে হচ্ছে সূর্য মামা একদম নিচে নেমে গেছে। আর এই যে দেখছো আমার ছেলে কুলকুচি শিখেছে, তো একদম সব কিছুতেই কুলকুচি করছে, বিছানায় কুলকুচি করছে, গায়ে কুলকুচি করছে, নিচে কুলকুচি করছে, মানে কী অবস্থা। তারপরে বললাম তুমি মোছো, তারপরে মুছলো। এইটুকুনি বাচ্চাকে দিয়ে কাজ করেই খাওয়াচ্ছি, বুঝতে পারছো তো।
কীরকম মা আমি। তবে যাই হোক, ওকে মুছতে বললাম, দেখলাম মুছলো বেশ ভালোই, একটু একটু বোঝেও আর কি। তো এদিকে সয়াবিনটাতে গরম জল দিয়েছিলাম, তো জলটা ঠান্ডা হয়ে গেছে, তো গরম থেকে উপরে জলটা ফেলেও দিলাম। দেওয়ার পর অল্প একটু ছিল, ওটাতে চিপার মানে সহ্য করার মতো আছে আর কি। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে দিলাম, লবণ হলুদ টলুদ সব কিছু দিয়ে ভাজাভাজি করে নিলাম। একটু সয়াবিনটা ভেজে নিলে ভালো। আর পুপুনের ভাতটা দুই বেলার ভাতে আমি সসপ্যানে নামিয়ে নিলাম, কারণ যেহেতু দেখছি আজকে রান্নাবাড়াটা এদিকে দেরি হচ্ছে, তো ভাতটা তো হয়েই গেছে। এখন সব কিছু পরিষ্কার করে রেখে একবারে গ্যাস মুছে নিই, আর নয়তো কিন্তু আমি প্রতিদিন ভাতটা পুপুনে একটু লেটে করি। তো যাই হোক, আজকে একটু সব দিক থেকে আমার লেট হয়ে গেছে, তো হয়ে যাওয়ার জন্যই আর কীরকম করলাম। আর দেখতে পাচ্ছ এই যে কৌটোটার মধ্যে আমার গরম মশলা ছিল, তো আমি একটু দিয়ে দিলাম গরম মশলা, বেশ ভালো লাগবে। গরম মশলা না দিলে কিন্তু এতটাও ভালো লাগবে না, সয়াবিনের একটা গন্ধ থাকে, বেশ সুন্দর হবে আর কি। এখানে মোটামুটি সব মশলাপাতি আমি এখন রেখে দিয়েছি, আমার সংসারটাকে একদম পরিপূর্ণ করে নিয়েছি বলতে পারো। মানে চিকেন আর হচ্ছে সয়াবিন রান্না করতে যা যা লাগে সব পাবে আর কি। এই হচ্ছে আমার রান্নাঘর, বুঝতে পারছো আমার রান্নাঘরের টিপস, আমার রান্নাঘরে কী কী থাকে। তো হয়ে গেছে আমার রান্নাঘরের কাজ ঝিকঝাক। তারপরে পুপুন একটু এই দিকটা তো মুছে নিলাম, তো মুছে নিয়ে তো ভাবলাম ইসেটা করে নিই, পুপুনের যে মৌসুমিটা কেটেছি তো ওটাকে রসটা করে নেবো। হাতটাও আমি ধুয়েই চলে আসলাম একবারে, ধুয়ে চলে এসে তো রসটা করে রাখবো। মৌসুমিগুলো প্রচুর মিষ্টি, এখনের মৌসুমি খুব মিষ্টি। তো ভাবলাম একটু খাওয়াই, যেহেতু আছেই ঘরেই পড়ে খাওয়াচ্ছি না, এখন খুব হেলা দিয়ে দিচ্ছি, মানে কি বলবো আর। আর এদিক টেদিকগুলো সবগুলো একটু মোছামুছি করে নিচ্ছি। দেখো এইভাবে মাঝে মাঝে মোছামুছি করে নিলে কিন্তু এতটা চাপ সব সময় পড়ে না, মানে কাজটা একদম সহজ হয়ে যায়। তো বুঝতে পারছো, একবার ভাবি তোমাদের কিছু টিপস দেই, আবার ভাবি না দেবো না, তো আজকে টিপস দিয়ে দিব। বন্ধুরা বলছি যে এই যে দেখতে পাচ্ছ আবার চলে আসলাম এদিকে কলতলার কাজের। কলতলার বাসন দেখলে মাথা খারাপ হয়ে যাবে, পুরো পাগল হয়ে যাবে। তারপরে এই যে দেখো জামা কাপড়, এগুলো সব ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে বেডশিটটাকেও তুলে নিয়েছিলাম, তো ওগুলো সব ভিজিয়ে রাখছি সার্ফের জলে ভিজিয়ে রেখে। আর এদিকে যা বাসনগুলো যা আছে সব এঁঠো টেঠো সব ফেলে, মানে আমার যে আমার ঘরে যে বাসনগুলো থাকে নিচে ওগুলোকে একটা সাইড করে রাখি, না তো মাসি যখন আসবে ধোয়াধুয়ি করবে তখন কিন্তু গন্ডগোল লেগে যাবে, মানে আমার বাসনটা উপরেও চলে যাবে। ওই জন্য আমি সাইড করে রাখি, তাহলে সুবিধা হয়, উনি আমারটা আগে ধুয়ে দিয়ে দেয়, তারপরে ওগুলো ধুয়ে নেয়। তো সব একদম রেডি করা আছে, শুধু আসবে আবার ধুয়ে টুয়ে নিয়ে চলে যাবে বাস। মানে সব সব একদম পরিষ্কার। আমার ঘরে কৌটো কাটা দিলাম, তো কৌটোগুলো ধুয়ে নেবে। তো হয়ে গেছে আমার স্নান। আর কি বলো, দেখো গরমে অবস্থা। সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো অনেকক্ষণ আগেই কি বলবো বলো, কটা ছবি তুললাম তার জন্যই গরমে একদম ঘেমে পুরো একদম বিচ্ছিরি অবস্থা। তো যাই হোক, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। দেখতে থাকো ব্লগটা কি করি না করি। আর এই যে দেখো পুকুরে স্নান হয়ে গেছে, এখন খাওয়াবো, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। হাই করে দাও। ব্রাশ দিয়ে খেলছে, কি দিয়ে খেলছো ওটা? টাটা করে দাও, হাই।